মোমেন কি হয় না? হতাশ। কারণ আল্লাহ ছাড়া তো আর কেউ নেই। তিরিশ বছর যার সন্তান হয় না, তো এবার একত্রিশ বছরের টাইমে সে আল্লাহকে বাদ দিয়ে কাউকে ডাকার সুযোগ আছে? নাই। জীবনে কখনোই যে সুখ দেখে নাই, সে আল্লাহকে বাদ দিয়ে আর কারো কাছে সুখের তালাশ করার সুযোগ আছে কি তার? আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ আইলাহুম মা'আল্লাহ। আল্লাহ বলে, ব্যথায় আক্রান্ত হয়ে বান্দা যাকে ডাকে সেই ডাকে সাড়া দেওয়ার আমি ছাড়া আছে কে? বান্দা যখন মুসিবতে পড়ে, বিপদে পড়ে, পেরেশানিতে পড়ে, সেখান থেকে উদ্ধার করার আমি ছাড়া আছে কি? বান্দা যখন এই জমিনে স্বাভাবিক চলাফেরা করতে চায়, তখন তাকে চলাফেরার সুযোগ করে দেওয়ার জন্য আসমান জমিন সব কিছু ঠিকঠাক রাখে আমার বান্দাকে চলার চলার উঠা বসার দুনিয়ায় সময় জিন্দিগি কাটাবার ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি ছাড়া কে? কে বলেন? আ ইলাহুম মা'আল্লাহ। আল্লাহ বলেন, আমার সাথে আর কোনো কেউ আছে কি? আল্লাহই জানতে চাইছে। আ ইলাহুম মা'আল্লাহ, আর কেউ আছে কি? কালিলাম মা তাদাক্কারুন। এরপরে আল্লাহ বলেন, অথচ তবুও উপদেশ গ্রহণ করে, বুঝার চেষ্টা করে কম, অধিকাংশই বুঝতে চায় না। সে প্রতিনিয়ত দেখতেছে, এতটা চিরন্তন বাস্তবতা যে একটা মানুষ পোস্টার লাগাইছে, দুইজনে দেখছে, দশজনে দেখে নাই, মাইকে কইয়া গেছে, দশজনে শুনছে, পাঁচজনে শুনে নাই, খেয়াল করে নাই। কিন্তু আল্লাহ তাআলার কুদরত, আল্লাহর পরিচয়, আল্লাহর নিদর্শন, আল্লাহর অস্তিত্ব, আল্লাহর অনুভূতি, আল্লাহর অনুভব, এটা বুঝে নাই, খেয়াল করি নাই, ঘুমে আসিলাম উঠটা সেটা দেখি নাই, এরমনি বিষয়টা আসে। তাহলে এটা না বুঝে কেমনে? আল্লাহকে বান্দা না চিনে কেমনে? আবার এত বড় কায়নাতে এত কুদরত, প্রতি সেকেন্ড সেকেন্ড বান্দার মধ্যে উপলব্ধি। এখন প্রচণ্ড গরম আবহাওয়ায়, কই গরম কোথায়? যখন শীত আসে প্রচণ্ড ঠান্ডা, কই শীত কোথায়? কোনাদের ধরলে কিছুর মধ্যে কই গরম কেমনে আইলো, শীত আসে কোত্থেকে? এই একই আবহাওয়া, একই পৃথিবী, কখনো প্রচণ্ড গরম, কখনো লেফ কম্বল, রুমাল, চাদর, কোটি। আজীব মানজার। আমি এটা কয়েকবার ভাবছি যে আরে কারবারটা কি, এটা এরম কা? এখন গায়ে জামা দিতেই মন চায় না, শীতকালে জামা খুলতেই মন চায় না। এখন মন চায় ডেইলি তিনবার গোসল করি, শীতকালে তিন দিনে গোসল করতে না না না, শীত শীত শীত। আল্লাহ তাআলা বলেন, বান্দা ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, রাত এবং দিন আমি পরিবর্তন করি। কে? আল্লাহ করেন। আল্লাহ তাআলা বদলায় দেয়, রাত বদলায়, দিন। হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, আল্লাহ বলে তিনি আল্লাহ যিনি রাত এবং দিন বানিয়ে থাকেন পর্যায়ক্রম, ধারাবাহিকভাবে, একবার রাত একবার দিন, একবার দিন একবার রাত। আল্লাহ বলেন এটা আমি করে থাকি। লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। কেন রাত বানাই, কেন দিন বানাই? হায় নাফরমান বান্দা, নাফরমানির জন্য নয়, বরং আমাকে স্মরণ করতে চায় যারা, আমার শুকর আদায় করতে চায় যারা, তাদের জন্য আমি রাত বানাই, দিন বানাই। কোনো চোর ডাকাত, মদখোর, নেশাখোর, জেনাখোর সারা রাত উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, জেনা করে, ব্যভিচার করে, অসৎ বন্ধুদের আড্ডায় সময় কাটায়, নারীর সাথে অবৈধ সম্পর্ক করে, ফজরের নামাজ না পড়ে জন্তু জানোয়ার হাইওয়ানের মতো পড়ে থাকে, এই সমস্ত জানোয়ারদের জন্য আল্লাহ তাআলা রাত এবং দিন আনে না। এজন্য না বাপ, তোমরা ছাড়া জিন্দিগি বোঝো না মোবাইল ছাড়া। তোমরা আজকে জিন্দিগি বাইধা ফেলছো, দেহের অঙ্গ বানায় ফেলছো মোবাইলকে। হায় ছেলেরা, হায় মুসলমান, জীবনটাকে একদম বেঁধে দিছে মোবাইল। হাসি, কান্না, আনন্দ, অনুভূতি, আবেগ, বুদ্ধি, বিবেচনা, ভাব, যা কিছু দিলে আসে সব কিছু মোবাইলের মধ্যে দিয়ে দিচ্ছে। যেটা পায়, শাক, লতা, ফসা, দশা, পাঙ্গাস, তেলাপিয়া, বুঝেন না, লোড়া, বদনা, যেটা পায় মোটা। আগে বলতো পশু পাখি না না জানিতে আগে জানে মা। আগে গ্রাম দেশে কইতো আর কি যে বিপদ আপদ হইলে পশু পাখি না জানিতে আগে জানে কি, মার দেয় কলজাত কি হয়ে যায়, খবর হইয়া যায়, মা ছটফট শুরু করে। আর এখন পশু পাখি না জানিতে আগে জানে ফেসবুকের আব্বা, ইউটিউবের আব্বা, তার বাপে আগে জানে। তার খ্রিস্টান বেঈমান, তার বেঈমান তার বন্ধু, খ্রিস্টান তার বন্ধু, ইয়াহুদি তার বন্ধু। এজন্য সে সবার আগে সব কিছুর আপডেট জানাইতে চেষ্টা করে ফেসবুকে, ইউটিউব। যাও আগে সবাই পৃথিবী আগে ও করে জানাও, মানুষে জানলে জানছে না জানে, আগে ফেসবুকে দিয়ে দাও, আগে ইউটিউবে দাও, সব কিছু সব যার যা কাজ করবার আগে আঠারো পৃষ্ঠা প্ল্যান প্রোগ্রাম দিয়ে দিছে। মা উড়াই লাইতেছি, আপনারা দোয়া করবেন, যাচ্ছি, গাড়িতে উঠতেছি, দরজা খুলিতেছি, সিটে বসিতেছি, হ্যাঁ মাম পানি খাইতেছি, তারপরে দিয়া আপনার জানালা একটু খুলেছি, ঠান্ডা বাতাস লেগেছে, বাহ হ্যাঁ, প্রত্যেক মিনিট মিনিট আলাদা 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 জানাইতেছে। আপনি জানালা খুললে তো বাতাস আইব, এটা আবার কম লাগেনি, এটা একবারে ফেসবুকে দেওয়ানের কি আছে? এটা গ্যাস লইতে আছে, তেল লইতে আছে, তো মানুষ কি ফানি নি লয় গাড়ি? কথা বলেন না কেন? বাহি মানুষ কি গাড়ি ফানি লয়? তো আপনি গ্যাস লইছেন, এটা একেবারে মোবাইলে দিতেইব। পাগলামিরও তো একটা সীমা থাকা উচিত, আবেগেরও তো একটা সীমা থাকা উচিত। এটা কি আবেগ? এখানে লুঙ্গি খুললা লাউন, হাফ প্যান্ট খুললা লাউন, কি তাই না? এটা কি ধরনের কথা? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন বাপ, এই জন্য বললাম আল্লাহকে ভুলে যাওয়া, আল্লাহকে ছেড়ে দেওয়া, আখেরাতকে ভুলে যাওয়া কোনোভাবেই বুদ্ধিমানের কাজ না, কোনোভাবেই বুদ্ধিমানের কাজ। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বারবার আমাদেরকে চেনাইছেন, বুঝাইছেন। তো বলতেছিলাম ওই কথাটা যে হতাশ না হওয়া, কি না হওয়া, হতাশ না হওয়া, চেষ্টা করতে থাকা। এ বাবা মা ভাই বোন বন্ধু স্বজন, যার দিলে আল্লাহর মহব্বত আছে, আখেরাতের ফিকির আছে, আপনি অন্যকে বলার চেষ্টা করবেন। মৌলানা সাহেব বলতেছিলেন, তো সময়ের কারণে আবেগ তো ছিল অনেক ওনার, কিন্তু তাড়াহুড়া করে বলতে পারলেন না আপনাদের কাছে। আমিও দুঃখিত, আসলে বলতে চাচ্ছিলেন আপনাদের কাছে কথাটা। আল্লাহর কথা ফেরি করা, আল্লাহর কথা বলতে পারা, আল্লাহর কথা বলা, সবাই বলা উচিত। জনপ্রিয়তা এগুলো ধোকা। কারো আজকে হয়তো একশো জন বেশি শুনবে, কারোটা হয়তো কম শুনবে, কম লোকে, এটা কোনো দোষের কিছু না। কথা বুঝছেন না? এটা কিছুই না। আমার আমি একজনকেই বলতে পারছি, এটাই সৌভাগ্য। আমি দুইজনকেই বলতে পারছি, এটাই সৌভাগ্য। আমি বড় বক্তা না, আমার খুব জনপ্রিয়তা হয় নাই, আমারে মানুষে ব্যাপক চিনে না, না এ তো ধোকা, এই তো ধোকা, এটা তো কোনো বিষয় না। সবাই চিনছে, আল্লাহ চিনল না তো কি হলো? সবাই খুব কদর করলো, আল্লাহ পাক করলো আমি নিলাম না তো কি হলো? একেবারে এক লাখ লোক আমারে আলগি দিয়া মনে করেন চারি রাস্তার মাথাত নিয়ে হোথায় দিয়াইছে যে হুজুর আপনার সম্মানের কারণে অতিরিক্ত ইজ্জত দিতে গিয়া এক রোডের উপরে ছাড়িয়ে দিই কেমনে, চার রোডের মাথা দিয়া, আপনার যেদিকে মনে হয় আপনি এদিকে যান, আপনার চার রাস্তার মাথা থোতাই দিলাম, বেশি সম্মান দিলাম আপনার। তা আল্লাহ তাআলা বললেন আনিস আমি নিলাম না, তো কি হবে?
কি হবে এটা? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য আলহামদুলিল্লাহ যে কয়জন ওলামায়ে কেরাম আছেন, মসজিদের ইমাম আছেন, বলতে থাকবেন, খুব বলেন, খুব বলেন, খুব বলেন, বাপ উম্মতের ফেরানোর ফিকির করে। মানুষগুলোকে কে ফিরাবে, নওজোয়ান ছেলেদেরকে কে ফিরাবে? দয়া করে এই হাতে ধরা মোবাইলগুলো নামায় ফেলেন। আপনি এমনি শুনেন, দেখেন আপনার ভালো হবে, অনেক ফায়দা হবে, আপনি লাভবান হবেন, উপকৃত হবেন। চোখের সামনে এই মোবাইলটা ধরে রাখলে তো এটা ওয়াল উঠাই দিলেন, নিজেকে একজন আলেম থেকে আড়াল করে দিলেন, মাঝখান দিয়া মূল বিষয় দাঁড়াইলো মোবাইলটা। আপনিও আমারে দেখেন না, আমিও আপনারে দেখি, বাহ সমান সমান। আমরা এক হুজুর ছিল ছোটবেলায় ছাত্র জীবনে, হুজুরে বলতো তুইও আমারে দেখতে পারস না, আমিও তোরে দেখতে পারি না, যা সমান সমান। তো আসলে এতে দিল বসে না। এই জন্য দয়া করে তাকাইয়া শুনেন, কষ্ট করে হলেও চেহারার দিকে তাকাইয়া শুনলে বরকত হয়। চার চোখের এই সম্মিলন, অর্থাৎ আমাদের চোখ আপনাদের দিকে, আপনাদের চোখ আমাদের দিকে, এই চোখে বরকত হয়, পরিবর্তন নসিব হয়, জিন্দেগি সুন্দর হয়। মাথা নোয়াইলে, জিমাইলে, পাশের জনের সাথে কথা বললে, মোবাইল টিপলে, বুট বাদাম খাইলে, বাস্তবতা এটা, বসে থাকাই হয়, কিন্তু উপকার আসে না। একটা মানুষ কষ্ট করে বসলো, মনে করেন একটা লোক আধা ঘন্টা ধরে মসজিদে বসেই আছে জামাতের অপেক্ষা, তারপরে নামাজও পড়লো, কিন্তু মূলত অজু হইছে না বা অজু ছিল না, তো কী লাভ হইল আর? এই জন্য বসে থাকাই হইল আমার এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, কিন্তু আমি কিছুই বুঝলাম না, উপলব্ধিও করলাম না, বিষয়টা কি বলতে চাইছে কিচ্ছুই আমার আগামাথা ঢুকলো না, তো কি লাভ হইলো এতে বসে থাকার দ্বারা? ফায়দাটা কি? এই সময়টুকুর লাভ হইল কি? এই জন্য সব সময় এটা আমি প্রত্যেক দিন প্রত্যেক বয়ান এটা বলি বলি, আমি একটু বেশিই বলি এই কথাটা, যে মনোযোগ দরকার। খামখেয়ালি, গাফেল এই মানুষরা কখনোই উপকৃত হয় না, দুনিয়ার লাইনেও না, আখেরাতের লাইনেও। দুনিয়াতেও যারা সফল ব্যবসায়ী, বড় দুনিয়ার লাইনে যারা বড় মানুষের কাছে, তারাও আপনার মেহনতি, পরিশ্রমী, এবার বৈধ হোক আর অবৈধ, কিন্তু মেহনত করে সে। সিটারির রাস্তায়ও হে খুব মেহনত করে, বুঝেন নাই? মানে যেইটাই হোক, বৈধ অবৈধ পরের কথা, আগে মেহনত ঠকায় না।
পরিশ্রম ঠকায় না, গাফেল ঠকে যায়, বঞ্চিত হয়। এই জন্য হালাল হারাম তো পার্থক্য করতেই হবে, সেটা তো শরঈ বিষয়। কিন্তু যে যে লাইনে আন্তরিক, পরিশ্রমী, মেহনতি, ধীরে ধীরে তার ওই বিষয়ে সফলতা আসে। সে চুরির উপরে দীর্ঘদিন মেহনত করার কারণে সে এখন দুই আঙ্গুলের ফাঁকে ফুতে আর মানুষ হইতো না। জিব্রাইল এসে বলে গেছে, তো তাইলে এবারা নিজে নিজে কর না হইতো না, মনে দুইশো বার কইছি হুজুর, এরপরও আর নামাজ রোজা করে না যখন আর হইতো না। উনি সমাধান দিয়ে দিছে, সিদ্ধান্ত নিয়ে নিছে যে আর হইতো না। তো এটা আপনার কাছে কোন মানে ফেরেশতা বলছে, জিব্রাইল আচ্ছা না আসুক, অন্য কোনো ফেরেশতা আইসিনি কোনো, কে বলে গেছে আপনার এইটা যে আর হইতো না? হতাশা। ইয়াকুব আলাইহিস সালাম ওনার ছেলে ইউসুফ আলাইহিস সালামকে হারাইয়ে ফেলার পরে ছোটবেলায় চল্লিশ বছর পরেও ওনার ছেলে দশজন যখন মিশরে খাদ্য কিনতে গেছে দুর্ভিক্ষের সময়, তখন ইয়াকুব আলাইহিস সালাম ছেলেদেরকে তিনবার গেছে, ওনার ছেলেরা দশজন ছেলে খাবার কেনার জন্য অভাবের সময়, তখন তিনবারই উনি বলছে আমার ছেলেটাকে তালাশ কর মিশরের বাজারে, মিশরে। অথচ চল্লিশ বছর পরের ঘটনা, হারায় গেছে যাই যে চল্লিশ বছর, কিন্তু চল্লিশ বছর পরেও উনি বলছেন আমার ছেলেকে তালাশ কর। তৃতীয়বারে ছেলেরা বলছে আপনি যে একটা কথা কন প্রত্যেকবারে, একটা বুঝে শূন্য কননি, প্রত্যেকবারে কথা এটা কন। বললাম যে আচ্ছা চল্লিশ বছর হয়ে গেছে এই ছেলে ফিরে নাই, আমরা বললাম বাঘে খাইয়া ফেলছে, আপনি আর ফেরো কন, আপনার কথা আপনি এইটাই কন। আবার এই যে দুইবার গেলাম পাইলাম না, তো এখন আবার বলতেছেন। তো কোরআনে আছে ইয়াকুব আলাইহিস সালাম বলছে ইয়া বানি ইয়াযহাবু, হে আমার প্রিয় সন্তানরা যাও মিশরে যাও, ওয়া তাহাসসাসু, আবারও তালাশ করো আমার ছেলেটাকে, ওয়ালা তাই আসু, এই কথাটা বলার জন্য বল ওইখানে আছে। ইয়াকুব আলাইহিস সালাম চল্লিশ বছর পর।